কারণ আমরা বুঝি ব্যাপারটা, বুঝি।
তো sheikh hasina, শেখ হাসিনার আমলে এই দাবিগুলির ব্যাপারে sheikh hasina সরকার কি বলেছে?
এখন যেই জোরালো ভাবে আন্দোলনটা হচ্ছে, প্রত্যেকটা হিন্দু সম্প্রদায় যে আন্দোলনটার, দেখেন আপনি কিন্তু, আমি যতটুকু যদি ভুল না করি, আপনি আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি, আপনাকে আমি ক্লিয়ার করে
আমার প্রশ্নটা আমার প্রশ্নটা একটু উত্তর উত্তর দিবেন। এই একই দাবি নিয়ে sheikh hasina আমলের সরকার, sheikh hasina সরকার আপনাদেরকে কি আশা দিয়েছিল বা কি ধরনের?
যে আমি আপনার আমি প্রশ্নের উত্তর আমি আপনাকে দিচ্ছি, এর জন্য আমি একটু আপনি ক্লিয়ার করছি ব্যাপারটা, আমি আপনাকে বলি। আপনি, আমি যতটুকু জানি চিন্ময় কৃষ্ণ দাসকে আপনি পাঁচ তারিখের পরে চিনতেন।
আমি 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 আগে আমার ওই উত্তরটা একটু শুনতে চাই।
sheikh hasina দাবির বিষয়ে কি বলেছিল? এই আট দফা দাবি বা বা এটা উত্তরটাকে পেয়েছেন?
আমি একজন ঢাকাপন্থী হিন্দু হিসেবে নিজেকে পরিচয় দিতে ভালোবাসি। আমি কখনোই দিল্লিপন্থী হিন্দু না। আমি নিজেকে বাংলাদেশি হিসেবে, আমার জন্ম bangladesh, আমি চাই আমার মৃত্যুটা শেষ পর্যন্ত বাংলাদেশি হিসেবে পরিচয়, এই পরিচয়টাই আমার সর্বশেষ পরিচয়। আপনি যে কথাগুলো বলেছেন এবং আট দফা দাবির কথা বলেছেন, ইসকনের কথা বলেছেন, আমি কয়েকটা বিষয় আগে সর্বপ্রথম ক্লিয়ার করতে চাই। ইসকন মানে হিন্দু না এবং হিন্দু মানে ইসকন না। ইসকনটাকে আপনাকে আগে বুঝতে হলে কয়েকটা বিষয় আপনাকে ক্লিয়ার করতে হবে। প্রথম যে বিষয়টা ক্লিয়ার করতে হবে, ইসকনের ভাবধারা এবং মতাদর্শের ব্যাপারটাকে আপনাকে ক্লিয়ারলি মানে ইমেজ করতে হবে। ইসকনের ভাবধারা হচ্ছে গৌড়ীয় ভাবধারা এবং আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে পঞ্চমতে বিভক্ত হচ্ছে। এর মধ্যে একটা ব্যাপার হচ্ছে শক্তি মতে, যা আমি নিজে অনুসরণ করি, মহাকাল মা ভবানীর অনুসরণ করি, এবং হচ্ছে আরেকটা ইসকন মতবাদ। এই ইসকন মতবাদটা হচ্ছে হরে কৃষ্ণ মুভমেন্ট হিসেবে এটা ভারত কর্তৃক পরিচালিত বর্তমানে হলো, এটার প্রতিষ্ঠা হয়েছিল মূলত আমেরিকাতে। এই বিষয়গুলো ক্লিয়ার হতে হবে আমাদের ফার্স্টে। এখন এই আন্দোলন আমি মনে করি না কখনো ইসকনের আন্দোলন। এই আন্দোলনটা যেটা হচ্ছে সেটা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের আন্দোলন। আমি দুই হাজার একুশ সালে যখন এই হিন্দুদের উপর
কোনটা, এই যে আট দফার যে দাবি, দাবি সরকারের যে আন্দোলনটা, সেটি কি বলছেন আপনি হিন্দু সম্প্রদায়ের আন্দোলন? এটা ইসকনের আন্দোলন না?
না, এটা প্রথমে থেকে আমাদের ভুল ধারণা ছিল। আমি আপনাকে আরো সহজ করে বলছি, যখন ডক্টর মোহাম্মদ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি যখন দায়িত্ব গ্রহণ করেছিলেন, তখন আমরা যারা ওনার সাথে দেখা করেছিলাম সেখানে আমি ছিলাম। আমরা ওনাকে ক্লিয়ারলি বলেছিলাম এবং উনি আমাদের আশ্বস্ত করেছিল, আপনাদের যে আট দফা দাবি ছিল, আপনি যদি ওনার আহ ভয়েসে রেকর্ড করা হয়েছিল আমি যতটুকু জানি, আমি নিজেও সেখানে ছিলাম, উনি সেখানে ক্লিয়ারলি বলিয়েছিল যে আপনাদের যে আট দফা দাবি আছে তা সম্পূর্ণ যৌক্তিক দাবি এবং সেই আট দফা দাবি পূরণের ক্ষেত্রে আপনাদের যতটুকু সহযোগিতা করার, উনি আমাদের তেরো তারিখ আগস্ট, জি আগস্টের তেরো তারিখ উনি ক্ষমতা গ্রহণের পরপরই যে সমাবেশ আহ্বান করেছিলেন ওনার বঙ্গভবন যমুনাতে, সরি যমুনাতে, সেখানে আমরা গিয়ে ওনাকে বলেছিলাম যে আট দফা দাবির ব্যাপারে আপনার কি মতামত স্যার? এবং নিজে আমি যখন ওনাকে প্রশ্ন করেছিলাম উনি আমাকে বলেছিল আপনাদের আট দফা দাবি সম্পূর্ণরূপে যৌক্তিক দাবি, এই দাবি আপনাদের পূরণ হবার যোগ্য। এইটা হচ্ছে একটা প্রেক্ষাপট।
হুম।
এবং আমাদের উনি বলেছিল যত শীঘ্রই সম্ভব এই আট দফা দাবি পক্ষে উনি কাজ করবেন।
কিং মোহাম্মদ চার
এবং আমি আপনার সাথে এর সাথে আরো একটা শুরু করতে চাই।
মানে আমরা
হুম, বলুন।
জি সাগর ভাই কিছু বলছেন?
না না, বলুন বলুন। হ্যাঁ, আট দফা দাবির ব্যাপারে তিনি শেষ পর্যন্ত কি বলেছে?
জি, এবং এবং এটাও বলেছিলেন যে আট দফা দাবি যৌক্তিক দাবি, সনাতন ধর্মাবলম্বী তথা সংখ্যালঘু যারা আছেন তাদের জন্য আট দফা দাবি হচ্ছে একটা মুখ্য বিষয়। তো সেই প্রেক্ষাপটে উনি আমাদের আশ্বস্ত করেছিলেন, উনি নিজে তৎকালীন সময় সেই আট দফা দাবি পড়েছেন এবং উনি বলেছেন, এবং সাথে যারা আরো উপদেষ্টা ছিলেন তারা সকলেই বলেছেন আট দফা দাবি যৌক্তিক দাবি।
হুম,
তারপর আমরা সমন্বয়ক যারা আছে তাদের সাথে কথা বলেছি, তারাও বলেছে যারা আট দফা দাবি যৌক্তিক, এটা অতি শীঘ্রই শুভ কাজ শুরু করা হবে।
হুম,
সেই সেটা হচ্ছে ব্যাপার।
হুম,
আমি একটা বিষয় আপনাকে স্পষ্টভাবে ক্লিয়ার করতে চাই, সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হিসেবে এখানে বিসমিল্লাহ দিয়ে শুরু হবে, এটাই স্বাভাবিক, এখানে অস্বাভাবিকতার কোনো সুযোগ নেই। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু হবে, কোরআন তেলাওয়াত থেকে শুরু হবে, এবং রাষ্ট্রধর্ম যদি ইসলামও হয় তাতেও আমার কোনো আপত্তি নেই, আমার প্রেক্ষাপট থেকে কখনো সেটা আপত্তি করার কোনো সুযোগ নেই। আমি আমার অধিকার এবং নিরাপত্তার জন্য যে আট দফা দাবি পেশ করেছি, সেই আট দফা দাবি যদি কোনোটা যদি প্রমাণ করতে পারেন কোনো ধর্মের সাথে সাংঘর্ষিক, কোনো ব্যক্তির সাথে সাংঘর্ষিক অথবা কোনো মতাদর্শের সাথে সাংঘর্ষিক, তখন সেটা হচ্ছে একটা প্রেক্ষাপট। আমরা সকলে ঐক্যমতে এটা দুই হাজার একুশ সাল থেকে যখন sheikh hasina সরকার ক্ষমতায় ছিল, এর আগে থেকে বাংলাদেশে আট দফা দাবির একটা সংখ্যালঘু অধিকার কমিশন, সংখ্যালঘুদের যে মন্ত্রণালয়ের দাবি ছিল, এটা তখন থেকে হয়ে আসছে।
হুম, হুম।
বাট পক্ষান্তরে দুই হাজার এই বর্তমান সময় সরকার গ্রহণ করার পর থেকে উনি আমাদের আশ্বস্ত করেছিলেন যে আট দফা দাবির শীঘ্রই উনি পদক্ষেপ নেবেন, কিন্তু এখন পর্যন্ত পদক্ষেপ নেননি, সেই জন্য এই সভা সমাবেশ। আরো একটা বিষয় আমি এখানে ক্লিয়ার করতে চাই,
আচ্ছা, না না, এ- এখানে এখানে একটু একটু বলতে চাই, আহ, এই দাবিগুলি কি সেই sheikh হাসিনার আমলেও এ- একই দাবি নিয়ে আপনারা আহ, হিন্দু সম্প্রদায় কাজ করেছিল?
অবশ্যই কাজ করেছিল। আমি আপনাকে ফুটেজও সেগুলো দিতে পারবো, এবং ইন্ডিভিজুয়ালি আমি নিজেও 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 বিভিন্ন সমাবেশ, এই আন্দোলনটা মানে বাংলাদেশের শুরু থেকেই আন্দোলন ছিল, দুই হাজার দুই সাল থেকেই আন্দোলনটা লিপিবদ্ধ বাংলাদেশে ছিল।
আচ্ছা,
বাট মিডিয়ার কারণে মিডিয়া এতটাই হেরেস্টেড ছিল যে মিডিয়া এটা প্রকাশ করতে পারে না, প্রকাশ করার কোনো সুযোগ ছিল না, কারণ আমরা বুঝি ব্যাপারটা, বুঝি।
তো sheikh hasina sheikh হাসিনার আমলে এই দাবিগুলির ব্যাপারে sheikh hasina সরকার কি বলেছে?
এখন যেই জোরালো ভাবে আন্দোলনটা হচ্ছে, প্রত্যেকটা হিন্দু সম্প্রদায় যে আন্দোলনটার, দেখেন আপনি কিন্তু, আমি যতটুকু যদি ভুল না করি, আপনি আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি, আপনাকে আমি ক্লিয়ার করে,
আমার প্রশ্নটা আমার প্রশ্নটা একটু উত্তর উত্তর দিবেন। এই একই দাবি নিয়ে sheikh hasina আমলের সরকার, sheikh hasina সরকার আপনাদেরকে কি আশা দিয়েছিল বা কি ধরনের?
যে আমি আপনার আমি প্রশ্নের উত্তর আমি আপনাকে দিচ্ছি, এর জন্য আমি একটু আপনি ক্লিয়ার করছি ব্যাপারটা, আমি আপনাকে বলি। আপনি, আমি যতটুকু জানি চিন্ময় কৃষ্ণ দাসকে আপনি পাঁচ তারিখের পরে চিনতেন,
আমি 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 আগে আমার ওই উত্তরটা একটু শুনতে চাই। sheikh hasina সরকারের আমলে আপনারা একইভাবে একই দাবি নিয়ে তাদের সাথেও দেখা সাক্ষাৎ করেছিলেন তখন?
একইভাবে করতে পারছি কিনা সেইটার প্রসঙ্গে আমি কথা বলছি আগে, তারপর তারপর আমি দাবিতে আসি, আমি সেইটার কথা বলছি।
আচ্ছা, ওকে, হ্যাঁ বলেন।
আমি আপনাকে আমি যতটুকু আমি নিশ্চিতভাবে বলতে পারি, এখানে আমরা যারা আছি সবাই পাঁচ তারিখের পরে আমরা চিন্ময় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী মহোদয়কে চিনেছি, এর আগে আমরা চিনিনি। কিন্তু এই চিনার কারণটা হচ্ছে লালদিঘির ময়দানের সমাবেশ এবং হচ্ছে রংপুরের সমাবেশ। এইভাবে ইন্ডিভিজুয়ালি সনাতনীরা বা হিন্দু সম্প্রদায় সংখ্যালঘুরা তাদের আন্দোলন
তার মানে খুবই ইন্টারেস্টিং প্রশ্ন, চিন্ময় কুমার দাসকে আপনারা পাঁচই আগস্টের পর থেকে তিনি আবির্ভূত হয়েছেন, এর আগে এই দাবির সাথে তিনি ছিলেন না।
না, না, আমি বলি আমি বলি আপনি আমার কথাটা আগে শেষ করতে দেন, তারপর আপনি প্রশ্ন করলে মনে হয় মানে দুজনের কোঅপারেটিভ হবে।
তার কারণ এটা আমি প্রশ্নটা এটা আমি এটা রিপিট করছি এই কারণে আপনার কাছ থেকে এই বিষয়টি আমার জানা জরুরি, কারণ এটা দেশবাসীও জানে।
আমি আপনার কথা বলছি, একজন হিন্দু ধর্মাবলম্বী হিসেবে এবং উনি ধর্মগুরু হিসেবে আমরা ওনাকে চিনতাম, কিন্তু বর্তমান সময়ে উনি পাঁচ তারিখের পরেও আন্দোলনের উনি মুখ্য ভূমিকায় ছিলেন না।
বলুন। হুম।
পাঁচ তারিখে পর যে শাহবাগে যে আন্দোলনগুলো হয়েছে সরকার গঠন করার আগে, অন্তর্বর্তী সরকার গঠন করার আগে, তখনই উনি চিন্ময় কৃষ্ণ দাস মুখপাত্র ছিলেন না বা সনাতনীর কোনো জোট ছিল না।
হুম।
এবং পরবর্তীতে রিসেন্টলি কয়েক মাসের মধ্যে সনাতনীদের এই দাবি, আট দফা দাবি পূরণের জন্য একটা জোট করা হয়েছে। এই জোট কেন্দ্র কেন্দ্র করে সব জায়গায় সভা সমাবেশ করা হচ্ছে। এটা হচ্ছে একটা ধারণা। এবং আমি যেটা বলতে নিয়েছিলাম, এই আন্দোলনটা, আট দফা আন্দোলনটা শুরু থেকে অনেক আগে থেকেই করা হচ্ছিল। আমরা ওই রকম ভাবে আন্দোলনটা করতে পারি নাই, শুরু করতে পারি নাই, এই জন্য বা এই জন্য আমাদের দাবিগুলো আমরা পেশ করতে পারি নাই।
হুম।
জি, আপনার প্রশ্ন আপনি করতে পারেন।
হুম। জি, কিন্তু আমি আমার উত্তরটা পাইনি এখন। sheikh hasina সরকার আমলে আপনার এই দাবিগুলো নিয়ে দেখা করেছিলেন বা কথা বলেছিলেন কিনা, তখন সরকার, তৎকালীন সরকার কি বলেছিল?
জি বলেন।
এ তারা তো দীর্ঘদিন ছিল, এবং এই দাবিগুলো যদি সেই দীর্ঘদিন ধরেই করে আসা হয়, sheikh hasina সরকার বলা হয় যতটুকু একটা পারসেপশন আছে যে হিন্দুদের প্রতি তাদের দরদ একটু বেশি ছিল, তো তারা দাবিগুলো পূরণ করলো না। আর প্রশ্নটা এখন দাঁড়িয়েছে এই কারণেই যে পাঁচই আগস্টের পর সমাবেশের পর সমাবেশ, সমাবেশের পর সমাবেশ, এবং বৃহৎ বৃহৎ সমাবেশ, dhaka মুখে যাত্রা হবে, মানে ব্যাপারটা এরকম যে এই কয়েকদিনের মধ্যে যে করেই হোক দাবিগুলি আদায় করতে হবে, এখানেই যত সন্দেহের মূল। এবং এই দাবিগুলির পেছনে, এই দাবির সাথে এর আগে কখনো ভারতীয় কোনো রাজনীতিবিদ এই দাবিগুলো নিয়ে কখনো কথা বলতে শুনিনি, আর এখন ভারতীয় রাজনীতিবিদরা প্রকাশ্যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিরুদ্ধে, আভ্যন্তরীণ রাজনৈতিক ব্যাপারে তারা সরাসরি হস্তক্ষেপ করে কথা বলছে, বাংলাদেশের হিন্দু সমাজ তাদের ব্যাপারে কোনো ধরনের কথা বলছে না।
আমি আমি আপনাকে প্রথমেই একটা কথা বলেছি, আমি আপনাকে প্রথমেই একটা কথা বলেছি,
হুম, বলুন।
আমি আপনাকে প্রথমে একটা কথা বলেছি, ভারত bangladesh দুইটা দেশ। এখন ভারতের ব্যক্তিগত মতামতের দায়ভার কিন্তু আমার না। ভারত কোন বিষয়ে কি মতামত দেবে সেটা তাদের ব্যাপার। কিন্তু আমি একটা হিন্দু হিসেবে, আমি বাংলাদেশি হিসেবে অবশ্যই আমি বাংলাদেশকে ভালোবাসি। আমি প্রথমেই আপনাকে আমার বক্তব্য দিয়ে শুরু করে যখন বলেছিলাম আমি ঢাকাপন্থী হিন্দু, আপনি, আমি বিশ্বাস করি যারা
না, আমি কিন্তু আপনি, আপনি ব্যক্তিগতভাবে কেন, আমি আমরা বিশ্বাস করি বাংলাদেশের পঁচানব্বই ভাগ হিন্দু সম্প্রদায়ের আহ নাগরিকরা আমরা চাই তারা বাংলাদেশকে ভালোবাসতে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমি বলছি যারা এই পাঁচ পার্সেন্ট যারা এখন এই অস্থিতিশীল করতে এসেছে তাদের মধ্য থেকে আহ, আপনি, আপনাকে আমি এটা ওইভাবে ইন্ডিকেট করছি, আপনিও তাদের মধ্যেই আছেন এই হিসাবে আমি প্রশ্ন করছি, কেন তাহলে এই অব-, এই, এই মুহূর্তে কেন এতটা আহ মানে সোচ্চার এই দাবি আদায়ের ক্ষেত্রে, এর আগে কেন সোচ্চার ছিল না? এখানে এই প্রশ্নটা করতে যাচ্ছি আপনাকে। আপনি এককভাবে আপনার ইচ্ছা থাকবে, কিন্তু আপনাকে প্রতিনিধি করছি আন্দোলনকারী।
এই প্রশ্নের এই প্রশ্নের সহজ এবং সহজ উত্তরটা হচ্ছে, দেখেন, বিভিন্ন সময় পাঁচই আগস্টের পরে, একুশের পরে, পাঁচই আগস্টের পরে সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে। এটা মানে একটা নি- এইটার এই যে মানুষের চিন্তাধারার একটা পরিবর্তন আসছে যে পরবর্তী কোনো ঘটনা সরকার পতন হইলে বা পরবর্তী কোনো ইন্ডিভিজুয়াল ঘটনা ঘটলে যে পরবর্তীতে সংখ্যালঘুদের উপর হামলা হবে না, সেটার গ্যারান্টি আপনি কি দিতে পারেন? সেটার গ্যারান্টি আপনি দিতে পারেন না। বাট মানুষের প্রয়োজনটা কখন হবে? যখন সে বুঝতে পারে আজকে আমার প্রয়োজন, সেটা হচ্ছে তার প্রয়োজনের তাগিদ। এখন আপনি কখন খাবেন সেটা আপনার নির্ভর করবে আপনার কখন খিদা লাগবে সেটার উপরে। আপনি এখন বুঝতে পারবেন না যে আমি সকালে খাবো দুপুরে খাবো, এটা আপনার সময়ের উপর নির্ভর করবে। এই বিষয়টা আপনার ক্লিয়ার ক্লিয়ার হতে হবে এবং আরো ক্লিয়ার হতে হবে যখন সনাতনীরা বা সংখ্যালঘু সম্প্রদায় মনে করেছে যে এই মুহূর্তে এই সময় সরকারের দাবি, আপনি আপনি আরো আরো যদি সহজভাবে আপনাকে আমি বলতে
এই মুহূর্তে এই মুহূর্তে সরকার দাবি, আমি আপনাকে বলি, কারণ অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি আপনাকে ছাড়তে হবে, অন্যদের কাছে যেতে হবে। এই মুহূর্তে সরকার বারবার বলেছে সকল সমাবেশ নিষিদ্ধ, কারণ এই মুহূর্তে সরকার একটু সময় চাচ্ছে তারা নিজেদেরকে ঠিক করবার জন্য। যখন সরকার নিজেরাই ঠিক নাই, বিভিন্ন প্রশাসনিক আহ অবস্থা একদম পুরোপুরি টালমাটাল অবস্থা, এমন অবস্থাতে তারা রাজনৈতিক কোনো কর্মসূচিকেও অ্যালাউ করছে না। সেখানে আপনাদের জায়গা থেকে যখন আপনি বলেছেন, দেখা করেছেন প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা নিজেও বলেছে যে এই দাবিগুলি সঠিক, এগুলির যৌক্তিক, সুতরাং সময় চেয়েছে এগুলিকে শুনবার জন্য, একটা পরিবেশ চেয়েছে, সেটি না শুনে কেন বারবার বারবার বড় বড় সমাবেশ এরকম জনসমাগম করা হচ্ছে? এই কারণেই ইন্টেলিজেন্স মনে করছে না এর পেছনে, এর নেপথ্যে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে, রাজনৈতিক উদ্দেশ্য। আপনি কি মনে করেন কিনা রাজনৈতিক উদ্দেশ্য ছিল? এবং যেই চিন্ময় কুমার দাস সবচেয়ে সামনে চলে আসলো, যিনি আগে কখনোই আপনারা দেখেননি, তার সামনে আসার পিছনেও ভারতের ষড়যন্ত্রে তিনি বর্তমান সরকারকে অস্থিতিশীল করবার জন্যই তিনি সামনে এসেছেন এবং তারই ধারাবাহিকতায় তিনি বড় বড় সমাবেশগুলি ডেকেছেন। এর পরবর্তীতে আরো ভয়ঙ্কর কিছু করার একটা প্রচেষ্টা ছিল বলে আমাদের খবর এসেছে এবং সরকারও তাই মনে করে।
আপনাকে আপনাকে আরো একটা ব্যাপার ক্লিয়ার করি, শুধুমাত্র
সে জায়গাতে আপনি থানার মধ্যে বলুন একটু দয়া করে, এরকম প্রচেষ্টা কি মনে করেন কিনা যে তিনি করেছিলেন এবং একটা সম্ভাবনা তৈরি হয়েছিল?
আপনাকে আরো একটা ব্যাপার আমি ক্লিয়ার করছি। আহ শুধু চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী কিংবা গোপীনাথ ব্রহ্মচারী এবং যারা নেতৃবৃন্দ আছেন সবাইকে কিন্তু আমরা চিনি না। এখানে যারা নেতৃবৃন্দ আছেন সবাই সাধারণ সংখ্যালঘুদের বা সনাতন ধর্মাবলম্বীদের কাছে তারা পরিচিত না, সবাইকে আমরা চিনিও না। তো এইখানে কি ইন্ডিভিজুয়ালি নেতৃত্ব দিবে সেইটার উপর ডিপেন্ড করতে হচ্ছে আন্দোলনটা কিভাবে হচ্ছে। প্রত্যেকটা হিন্দু মনে করছে যে আজকে আমার আন্দোলনে আন্দোলনটা করে আমার ঐক্যতা প্রয়োজন এবং ভবিষ্যতে এরকম ঘটনাকে যেন না ঘটে সেই রকম প্রেক্ষাপটকে পরিবেশ তৈরি করার জন্য এই আন্দোলনের পরিবেশ সৃষ্টি। এখন আপনি চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে যেরকম নতুন ভাবে চিনেছেন, আমরা হিন্দুরাও তাকে একজন পুণ্ডরীক ধামের অধ্যক্ষ হিসেবে চিনতাম এবং বর্তমানে সর্বসম্মতিক্রমে ওনাকে এই মুখপাত্র হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এটা কোনো ইন্ডিভিজুয়াল একক দায়িত্ব না, এটা সর্বসম্মতিক্রমে আপনাকে দায়িত্ব করা হয়েছে।
প্রিয় দর্শক, আপনার কি একমত কিনা জনাব আহ সুজয় সেনগুপ্তের সাথে?
সাগর ভাই, ওই মন্তব্যটা কি পেয়েছেন যে sheikh hasina এই দাবির বিষয়ে কি বলেছিল?
বলুন, আপনি বলুন, আপনি বলুন, এ পর্বে আপনি বলুন। তারেক রহমান।
sheikh hasina দাবির বিষয়ে কি বলেছিল? এই আট দফা দাবি বা বা এটা উত্তরটা কি পেয়েছেন?
আপনি?
হ্যাঁ, এই উত্তরটা দেয়নি উনি, কিন্তু হয়তো সুজয় সেনগুপ্ত আপনি কি বলতে চান আট দফার ব্যাপারে sheikh hasina র অবস্থান, সেই সরকারের অবস্থান কি ছিল? কারণ দীর্ঘদিন তারা তো ছিল। এখন যেমন অন্তত পক্ষে প্রধান উপদেষ্টার সাথে আপনি দেখা করতে পেরেছেন, কিন্তু ওইসব দাবি নিয়ে কি sheikh hasina সরকারের সাথে দেখা করতে পেরেছিলেন কিনা, এটা একটা যৌক্তিক প্রশ্ন আসে। কিন্তু আপনারা কেন বলছেন না আমি বুঝতেছি না, কোনো ধরনের সমস্যা আছে কিনা, নাকি আম, এটাও একটা ষড়যন্ত্রের অংশ? হুম।
কেন ষড়যন্ত্র? বুঝি নাই, বুঝি নাই, আবার একটু প্রশ্ন ক্লিয়ারলি যদি বলতেন।
মানে আমি বলছি যে sheikh hasina সরকার ওই আট দফা যে দাবিটা আপনি বলছেন এটা এখন নতুন না, এটা আগে থেকেই এই আন্দোলন চলে আসছে। তো আগের সরকার কি করেছে এটার ব্যাপারে?
ভাই, আগের সরকার পাঁচশো ষাটটা মডেল মসজিদ করলো, একটা মডেল মন্দির করে নাই। বা এইরকম বিভ্রান্তিকর প্রশ্ন বা কতটুকু কোনটা সম্প্রদায়ের জন্য কখনো কোনো সরকার, ভাই আগের সরকার না, কোনো সরকারই সনাতন ধর্মাবলম্বীদের কিছু করে নাই। দুই, আপনি যখন দুই হাজার
তো তখন কেন আন্দোলন করলেন না? এত শক্ত আন্দোলন তখন কেন করেননি?
তখন সনাতন, আমি তো উত্তরটা আপনাকে দিয়েছিলাম, তখন হিন্দুরা মনে করেন এই আন্দোলন এতটা প্রয়োজন, কারণ সরকার ফেল ডাউন করার পর প্রত্যেকটা হিন্দু হিন্দু সম্প্রদায় ভয়ে ছিল।